বয়স্ক মহিলাদের যৌন চাহিদা বা যৌন আকাঙ্ক্ষা নিয়ে আমাদের সমাজের নানা ভুল ধারণা ও কুসংস্কার প্রচারিত আছে অনেকে মনে করে থাকেন যে একটা বয়সের পর নারীরা আর যৌনতা নিয়ে আগ্রহী থাকেন না কিন্তু বাস্তবতা অনেক ভিন্ন বয়স বাড়লেও নারীর শরীর মন মস্তিষ্ক যৌন আকাঙ্ক্ষা থেকে যায় এবং অনেক সময় তা আরও গভীরভাবে প্রকাশ পায় বিশেষ করে কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে বা বৈশিষ্ট্য বয়স্ক মহিলারা যৌন মিলনের জন্য তীব্র আকাঙ্ক্ষা অনুভব করতে পারেন নিচে এমন চারটি মূল কারণ বা বৈশিষ্ট্য তুলে ধরা হলো যেগুলোর প্রভাবে তারা মিলনের জন্য ছটপট করতে পারেন নাম্বার এক মানসিক একাকিত্ব স্পর্শে আকাঙ্ক্ষা বয়স্ক অনেক মহিলাই একাকিত্বে ভোগেন হয়তো স্বামী মারা গেছেন সন্তানরা নিজের জীবন নিয়ে ব্যস্ত বা দীর্ঘদিন কোনো সঙ্গী পান নেই এই দীর্ঘ একাকিত্ব থেকে শারীরিক ও মানসিক স্পর্শের তীব্র চাহিদা তৈরি হয় মানুষ মাতৃচা স্পর্শ ভালোবাসা আলিঙ্গন আর এই আকাঙ্ক্ষা বয়সের সঙ্গে মরে না বরং যখন অনেক বছর ধরে সেই স্পর্শ মেলে না তখন তা গভীরভাবে মনের মধ্যে দহন তৈরি করে সেই দহন থেকেই আসে শারীরিক ঘনিষ্ঠতার প্রতি তীব্র তৃষ্ণা স্পর্শ শুধু শরীর ছোঁয়া না তা আত্মার দরজাও করা না নাম্বার দুই অতীত যৌন অভিজ্ঞতার মধু স্মৃতি বয়স্ক অনেক মহিলাই তাদের যৌবনের রোমাঞ্চকর যৌন অভিজ্ঞতাগুলো মনে রাখেন তারা জানেন কিভাবে শরীর ভালোবাসা চায় এবং কিভাবে সেই ভালোবাসার শরীরেও মন আলো ছড়ায় অতীতের স্মৃতি অনেক সময় বর্তমানে নতুন করে সেই অনুভবকে জাগিয়ে তোলে যখন তারা সে পুরনো রোম্যান্স অনুভব করতে চান তখন সে তৃষ্ণা অনেক বেশি প্রকর হয়ে ওঠে যৌবনের আগুন বয়সে নেবে যায় না সেটা অভিজ্ঞতার আলোয় জ্বলে উঠে নতুন করে নাম্বার তিন হরমোনজনিত পরিবর্তনও শরীরের চাহিদা বয়সের সঙ্গে শরীরে নানা হরমোনগত পরিবর্তন আসে মেনোপজরের পর অনেক নারী যৌন ইচ্ছা হারিয়ে ফেলেন কিন্তু অনেক ক্ষেত্রে ঠিক উল্টোটা ঘটে কিছু নারীর মধ্যে যেন টেস্টোরনের অনুপাতের পরিবর্তনের ফলে যৌন চাহিদা হঠাৎ করে বাড়ে এই বায়োলজিক্যাল ড্রাইভ কখনো এতটাই তীব্র হয় যে তা মানসিকভাবে সটপুটানের রূপ নিয়ে থাকে শরীরে চাহিদা হল প্রকৃতির ডাকরায় অবহেলা করলে আত্মা হাহাকার করে থাকে এটি বাস্তব নাম্বার চার নিজেকে প্রমাণ করা আকাঙ্ক্ষা ও আত্মবিশ্বাস বয়স্ক অনেক মহিলাই জীবনের এক পর্যায়ে এসে নিজেদের শরীর ও মন নিয়ে বেশি আত্মবিশ্বাসী হন তারা জানেন কি চান কি পছন্দ করেন অনেক সময় মিলনের মাধ্যমে তারা নিজেদের জীবিত কামনে ও গুরুত্বপূর্ণ অনুভব করতে চান তারা প্রমাণ করতে তারা না করে এখনও চাহিদার যোগ্য তারা এখনো প্রেম ও রতিতে সমানভাবে সক্ষম এই আত্মপ্রয়নের প্রকাশ ঘটে এক ধরনের গভীর আকাঙ্ক্ষায় বয়স আমার শরীরের সংখ্যা কামনা আমার আত্মার শান্তি বয়স নারীর যৌন আকাঙ্ক্ষা লজ্জার নয় বরং তা এক ধরনের গভীর জীবন অনুভবের অংশ সমাজের উচিত এবং আকাঙ্ক্ষাকে স্বীকৃতি দেওয়া এবং নারীদের প্রতিটি বয়সে তাদের শরীর ও চাহিদাকে সম্মান করা নারী মানেই কেবল মা বা দায়িত্বের প্রতিমূর্তি নয় তিনি প্রেমিকা সঙ্গে এবং কামনে এক জীবন্তর শক্তি প্রতিচ্ছবি বয়স যদি হোক তার চাওয়া ভালোবাসা স্পর্শ পাওয়ার অধিকার কখনোই কমে না নারীর কামনা কোনো বয়সের দাস নয় তা হল আত্মার স্বাধীনতা সফলতা কখনোই চূড়ান্ত নয় বার্তা কখনোই চূড়ান্ত নয় সাহসী হচ্ছে সবকিছুর মূল্য নিজেকে কখনো ছোট মনে করো না কারণ একটা ছোট মোমবাতিও অন্ধকার ঘরে আলো দিতে পারে একটি পাখি যখন গাছের ডালে বসে থাকে সে ডাল ভেঙে পড়ার ভয় করে না কারণ তার বিশ্বাস থাকে নিজের ডানায় স্বপ্ন কখনোই বিক্রি হয় না কিন্তু তা বাস্তবায়নের জন্য দাম দিতে হয় পরিশ্রম দিয়ে দুনিয়ার সবচেয়ে বড় শক্তি হলো একজন মানুষের নিজের উপর বিশ্বাস সফলতা পাওয়ার জন্য প্রতিদিন একটু একটু করে উন্নতি করতে হয় বড় লাভ নয় ছোট ছোট পদক্ষেপই পৌঁছানো যায় শিখরে চোখের জলটা অনেকটা ফুলের মতো কখনো নিজ থেকে ঝরে পড়ে কখনো আবার অন্য কেউ এসে ঝড়িয়ে দিয়ে যায় সমাজ কখনো মূর্খের দ্বারা নষ্ট হয় না সমাজ নষ্ট হয় শিক্ষিতদের মূর্খ আচরণের ধারা সম্মান জিনিসটা অনেকটা আয়নার মতো আপনি যতটুকু দিবেন ঠিক ততটুকুই পাবেন কথা বলতে শক্তির প্রয়োজন হয় না শক্তির প্রয়োজন হয় চুপ থাকতে অর্থ এমন একটি জিনিস যার কাছে মানুষের মনঃসত্ব হয়ে যায় যে শুধুমাত্র আপনাকে ব্যবহার করার জন্য সম্পর্ক রাখে তাকে ত্যাগ করাই শ্রেয় জীবনে ভালো কাউকে পাওয়ার পর আরও ভালো কাউকে পাওয়া আশা করলে দেখবে একদিন জীবনের সবচেয়ে মূল্যবান মানুষটিকে হারিয়ে ফেলেছেন জীবনে কার কার সাথে দেখা হবে সেটা ঠিক করবে সময় আর কার কার সাথে সম্পর্ক রাখবে সেটা ঠিক করবে তোমার মন কে কে তোমাকে মনে রাখবে সেটা ঠিক করবে তোমার ব্যবহার বড় হয়ে গেছে একদিন বুড়ো হয়ে যাব থাকবো না আমি কিন্তু থেকে যাবে আমার স্মৃতি মানুষ আসলেই জলের মতো পাত্রের সঙ্গে সঙ্গে সে তার আকার বদলায় প্রত্যেককে বিশ্বাস করা বিপজ্জনক কিন্তু কাউকে বিশ্বাস না করা আরও বেশি বিপজ্জনক নিজের দোষ স্বীকার করতে শিখ তারপর অন্যের দোষ খুঁজো পৃথিবীতে মায়েরা যদি কাজের অবহেলা করা শুরু করে দেয় তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে বাবারা অবহেলা করলে পৃথিবী টিকে থাকবে টাকা দিয়ে অনেক কিছু পাওয়া যায় কিন্তু টাকা দিয়ে কখনো বিশ্বাস সম্মানও ভালোবাসা অর্জন করা যায় না ভুলে যাওয়াটা কঠিন বিষয় না কঠিন বিষয় তো হল ভুলে থাকার অভিনয় করা শুধু কাউকে ভালোবাসলে হয় না কিভাবে ভালো রাখতে হয় সেটাও জানতে হয় কাউকে কষ্ট দিয়ে কেউ ভালো থাকতে পারে না কারণ সেই কষ্টটা একদিন ঘুরে তার কাছে ফিরে আসবে প্রিয় মানুষগুলোকে শুধু রাগটাই দেখে রাগের মধ্যে লুকিয়ে থাকা ভালোবাসাটা দেখে না কখনো টাকার অহংকার করো না সময় কখনো রাজাকে ভিকারি আবার ফিকারিকে রাজা বানিয়ে দেয় তার সময় ছাড়া কেউ জানে না কষ্ট পেয়ে প্রতিবাদ না করে যারা চুপ থাকে ভেবনা না যে তারা দুর্বল এটা তাদের বাবা মায়ের ভালো শিক্ষার পরিচয় কেউ যদি আপনাকে অবহেলা করে তাহলে প্রতিশোধ নিতে যাবেন না এর চেয়ে ভালো নিজেকে বদলে ফেলুন অল্পতেই ইমোশনাল হয়ে যাওয়া মানুষগুলো লাইফে অনেক বেশি ঠকে কাউকে অতিরিক্ত হাসতে দেখলে তাকে পাগল ভোল না খোঁজ নিয়ে দেখো হয়তো সে তার কষ্টগুলোকে হাসির আড়ালে লুকিয়ে রাখে চোখের জলের যদি কথা বলার ক্ষমতা থাকত তাহলে বুঝিয়ে দিত কতটা কষ্ট চোখের জলের পরে বইয়ের কাবার দেখে যেমন ভেতরের লেখাগুলো বোঝা যায় না ঠিক তেমনি মুখের হাসি দেখে অন্তরের ক্ষত বোঝা যায় না যেসব মানুষকে হাসলে সুন্দর লাগে তাদেরকে সবাই হাসাতে পারে না স্পেশাল একজন মানুষ লাগে কিন্তু বেশিরভাগ সময় সেই স্পেশাল মানুষ তাকে কাঁদাতে বেশি পছন্দ করে কিছু কিছু মানুষ অনেক স্বার্থপর সবার মন খারাপের কথা শুনবে কিন্তু নিজের মন খারাপের কথা কাউকে বুঝতেও দিবে না ভালোবাসার মানুষের কোনো কিছুই অবহেলা করতে নেই একমাত্র সময় পারে মানুষকে চিনে দিতে কে কেমন মন তাকিয়ে দাও যে তোমার মনটাকে নিজের থেকেও বেশি যত্নে রাখে জীবনে এগিয়ে যাওয়ার রাস্তা কেউ করে দেয় না নিজের রাস্তা নিজেকেই তৈরি করে নিতে হয় কপাল তাদের বেশি খারাপ হয় যারা অল্পতেই সবাইকে বিশ্বাস করে ফেলে পৃথিবীতে যদি কঠিন বলে কিছু থাকে তাহলে সেটা হলো মানুষ চেনা কাউকে ভালোবাসলে বেশি কাছে যাওয়ার চেষ্টা করতে নেই যদি আপনি অন্তর থেকে কাউকে চান জেনে রাখুন সে মানুষটা আপনাকে ভেবেই ঘুমাতে চায় যে সত্যি তোমাকে ভালোবাসবে সে কখনো তোমাকে ভুলে থাকতে পারবে না হয়তো অভিমান করে কথা বলবে না তবু সে সারাক্ষণ তোমাকেই মিস করবে পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন এটা ভাঙতে হাতুড়ির প্রয়োজন হয় না শুধু মুখে কয়েকটি অবহেলতা ফাঁসেই যথেষ্ট কষ্ট সবসময় আপন মানুষরাই দেয় কারণ আমাদের দুর্বলতা শুধুমাত্র তারাই জানে মানুষকে ভালোবাসা উচিত কিন্তু খুব বেশি ভালোবাসা উচিত নয় কারণ অতিরিক্ত ভালোবাসা শুধু অবহেলা জীবনটা যদি আবার প্রথম থেকে শুরু করা যেত সত্যি খুব ভালো হতো তাহলে সুদৃঢ় নিতাম সব ভুল সবাইকে মূল্য দিতে শিখ কারণ প্রেম বারবার এসে ধরা দিলেও ভালোবাসা এসে বারবার ধরা যায় না এ পৃথিবীতে চোখের জলের মতো পবিত্রতা আর কিছুই নেই এই পবিত্র জলের স্পর্শ সব গ্লানি মালিন্য কেটে যায় তার সাথে থেকো যার ভাগ্য খারাপ কিন্তু তার সঙ্গে থেকো না যার নিয়ত খারাপ ভালোবাসার মাঝে হালকা ভয় থাকলে সে ভালোবাসা মধুর হয় কেননা হারানোর ভয়ে প্রিয়জনের প্রতি ভালোবাসা আরো বেড়ে যায় যদি কখনো শোনো আমার নামে কেউ বদনাম করেছে জেনিনিয়াও কোনো একদিন নিঃস্বার্থভাবে তার উপকার করেছিলাম অপরের ক্ষতি করতে চাইলে কোনো না কোনোভাবে নিজেরই ক্ষতি হবে একজনকে জিজ্ঞেস করলাম পৃথিবীতে কি আছে তোমার উত্তর এলো সময় ভালো থাকলে সবাই আছে আর সময় খারাপ থাকলে কেউ নেই তুমি আকাশ সমান বড় হও কিন্তু তোমার পা যেন মাটিতে থাকে যে মানুষটা অল্পতেই খুশি হয়ে যায় তার জীবনে সে অল্প জিনিসটাই থাকে না তোমার বন্ধু হলো সে যে তোমার সব খারাপ দিক জেনেও শুধু তোমাকেই পছন্দ করে মানুষের পতন হয় তিনটি কারণে মিথ্যা অহংকার ও হিংসা সময়ের শিক্ষক আমাদের শিক্ষা দেয় শিক্ষক সব শিখিয়ে পরীক্ষা নেয় আর সময় পরীক্ষা নিয়ে তারপর শিক্ষা দেয় কাউকে খুব বেশি আপন করতে নেই কারণ আপন মানুষগুলো খুব ভালো জানে ঠিক কোথায় আঘাত করতে হয় যে চায় সে পায় না আর যে পায় সে অবহেলা করে এটাই বাস্তব সবাই কোনো না কোনো সমস্যার মধ্যে আছে আসলে জীবনে সমস্যার কোনো শেষ নেই কারো কাছে অসহ্য হয়ে ওঠার চেয়ে নিজেকে একাকিত্ব রাখা অনেক ভালো ভদ্র ভাষা নম্র ব্যবহার করলে মূর্খরা ভাবে লোকটি দুর্বল দুঃখের সময়টা অনেক দীর্ঘ হয় আর সুখের মুহূর্তগুলো গুলো চলে যায় আমি ঘৃণা করি তাদেরকে যারা নিজের ভালোর জন্য অন্যের মুখের হাসিটুকু খেলে নেয় টাকা একদিন ঠিক হবে কিন্তু ফিরে পাবো না টাকার অভাবে হারানো জিনিসগুলো ভালো করে ভেবে নাও দরজা খুলে শেষে ভালোবাসার নামে অনেক মানুষ মন ভাঙতে আসে কথা দিয়ে কথা রাখাটা পৃথিবীর সব থেকে সুন্দর মানসিকতার পরিচয় যেটা খুব সহজে পাওয়া যায় সেটা হলো ধোকা যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হলো সম্মান যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটা হলো বন্ধুত্ব আমি কেমন তা বোঝানোর আগে আপনি কেমন তা বোঝার চেষ্টা করুন প্রিয় মানুষের সাথে হঠাৎ কথা বলা বন্ধ হয়ে যাওয়ার আর দম বন্ধ হয়ে যাওয়ার মধ্যে কোনো পার্থক্য নাই সেটা হয় ভালোবাসা বা বেস্ট ফ্রেন্ড কার বাবা পাশে কি করে সেটা বড়ো কথা নয় বড়ো কথা হলো তিনি একজন বাবা যে মানুষটা প্রার্থনায় তোমাকে রাখে পারলে তাকে তুমি তোমার জীবনে রেখে দাও অধিকারের জায়গাটা যেখানে শূন্য আর প্রত্যাশা সেখানে মূল্যহীন নীরবে আপনার আপনার শোনার মানুষটাই জীবনের যতই মন প্রাণ দিয়ে ভালোবাসো না কেন যার ছেড়ে যাওয়ার অভ্যাস সে যাবে বারবার বুঝলেও যে অবুঝের মতো আচরণ করে তাকে বোঝানোর হাল ছেড়ে দেওয়াই ভালো চিরস্থায়ী কি জানেন আপনার ব্যবহার যেটা মৃত্যুর পরেও সবার স্মৃতিতে থাকবে ভুল ট্রেনে যদি উঠেই পড়ো তাহলে পরের স্টেশনে নেমে পড়ো কারণ ট্রেন যত দূর যাবে তোমার ফেরার কষ্ট তত বেশি হবে এত চিন্তা না জীবন জেনে দিয়েছেন তিনি কিছু না কিছু ভেবে রেখেছেন সময় পেরিয়ে ভালো সময় আসবেই কাউকে যদি তুমি সত্যিকারের ভালোবাসো কখনো তাকে অবহেলা করো না যে তোমাকে সত্যিকারের ভালোবাসে তাহলে একদিন ঠিক তুমি জেগে উঠবে যে সম্পর্ক সারাক্ষণ ঝগড়া হয় সেগুলি সত্যিকারের ভালোবাসা কেউ কাউকে বুঝতে চায় না জোর করে কাউকে হাসতে বলো না তার মুখে হাসি ফুটিয়ে তোলো জোর করে কাউকে ভালোবাসতে বলো না তার মধ্যে ভালোবাসা জাগিয়ে তোলো কিছু জিনিস মেনে নিতে কষ্ট হলেও শুধুমাত্র বাবা মায়ের দিকে তাকে মেনে নিতে হয় কিছু স্মৃতি কখনো অতীত হয় না কিছু স্মৃতি কখনো চুরি করা যায় না অনুভূতি কখনো লুকিয়ে রাখা যায় না আর কিছু প্রিয় মানুষের সাথে সম্পর্ক শেষ হয়ে গেলেও ভোলা যায় না কাউকে না পেলে কেউ কখনো মরে যায় না শুধু মায়া কাটাতে সময় লাগে বৃষ্টি থেমে গেলে ছাতাটাকে বোঝা মনে হয় কালি ফুরিয়ে গেলে কলমটাও আবর্জনা ঝুড়িতে জমা হয় বাসি হয়ে গেলে প্রিয়জনের দেওয়া ফুলটাও পরের দিন ডাস্টবিনে পাওয়া যায় জীবনে যাকে পাওয়া যাবে না নিয়তি তার সাথে সম্পর্কটা করিয়ে দেয় অসম্ভব কিছু না শুধু একটু সময় লাগে সেটা কিছু বলতে হোক বা ঘুরে দাঁড়াতে যত বড় হবে তত বুঝতে পারবে পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না ভালো থাকতে চাইলে পাঁচটি জিনিস ত্যাগ করতে হবে নাম্বার অনেক বেশি ভাবা নাম্বার দুই নিজেকে অন্যের সাথে তুলনা করা নাম্বার তিন সবাইকে খুশি করা নাম্বার চার অন্যের উপর বিশ্বাস আশা করা নাম্বার পাঁচ নিজের অতীত নিয়ে চিন্তা করা জীবনে যদি অনেক আগে যেতে চাও তাহলে নিজের কান বন্ধ রাখো কারণ জীবন চলার পথে অনেক মানুষের অনেক কথা তোমার মনোবল ভেঙে দিতে পারে যখন দেখবে নিজেকে অনেক বড়ো মনে হচ্ছে তখনই বুঝবে সূর্য পশ্চিমে ডুবে যাচ্ছে আধার ঘনিয়ে আসতে আর খুব বেশি দেরি নাই অহংকারের পতন অনিবার্য মানুষের মিথ্যা কথা বলার ধরন এখন পাল্টে গেছে চোখ দেখে একটু বোঝার উপায় নেই কোনটা মিথ্যা বলছে আর কোনটা সত্যি বলছে তখনই হাসতে ইচ্ছে করে যখন কষ্ট দেওয়া মানুষগুলো জিজ্ঞেস করে কেমন আছো ভুলটা শুধু আমারই ছিল কারণ স্বপ্নটা যে আমি একাই দেখেছিলাম কেউ ভুলে যায় না প্রয়োজন শেষ তাই আর যোগাযোগ রাখে না তার জন্য কেদে কোনো লাভ নেই যে আপনার হাসিটাকে মেরে ফেলেছে একটা সময় ছিল যখন কথা শেষ হতো না আজ সব শেষ কিন্তু কথা হয় না কাউকে দুঃখ দিলে তোমাকেও দুঃখ পেতে হবে সেটা আজ হোক অথবা কাল গুরুত্ব এমন একটা জিনিস যেটা না পেলে মানুষ অভিযোগ করে আর বেশি পেলে অবহেলা করে নারী একবার জিদ ধরলে রাজ্য ছাড়ার ক্ষমতাও রাখে নিজের কথা চিন্তা না করে যারা অন্যের উপকার করে তাদের খারাপ সময়ে কেউ পাশে এসে দাঁড়ায় না তুমি কারো কাছে ভালো আবার কারো কাছে খারাপ আসলে যার মন মানসিকতা যেমন তার কাছে তুমি তেমন প্রত্যেক মানুষের জীবনে কিছু শব্দহীন ব্যথা থাকে যার সাক্ষী শুধু সেই নিজেই পড়িয়ে গেলে আর কেউ খোঁজ রাখে না সে যত কাছের মানুষই হোক না কেন মানুষকে নিয়ে কম ভাবুন মানুষের কাছ থেকে প্রত্যাশা কমিয়ে ফেলুন দেখবেন আপনার ভালো থাকা শুরু হয়ে যাবে কিছু মানুষ এত সুন্দর লজিক দিয়ে মিথ্যা কথা বলাচ্ছে তুমি বিশ্বাস করতে বাধ্য আমার নিজের কোনো কষ্ট নেই যেগুলো আছে সেগুলো সব আপন মানুষদের দেওয়া উপহার ষাট বছর বয়সে কোটি টাকা দিয়ে কি হবে পঁচিশ বছরে যদি সে শখের জিনিসটাই না পাওয়া যায় পৃথিবীতে সবচেয়ে দামি দুটো জিনিস হল বিশ্বাস আর অপেক্ষা বিশ্বাস যা সবাই রাখতে পারে না আর অপেক্ষা যা সবাই করতে পারে না ভালো রাখতে শিখুক প্রিয় জীবনের কিছু কিছু জিনিস বারবার ফিরে আসে না তুমি বদলে গেছ তাতে আমার কোনো দুঃখ নেই আমি আমার বিশ্বাসের জন্য লজ্জিত যে তোমার নিরবতার ভাষা বুঝে না সে কখনো তোমার চিৎকারের ভাষা বুঝবে না লবণের মতো চরিত্র বানাও না বেশি কেউ ব্যবহার করতে পারবে না কেউ তোমাকে ছাড়া থাকতে পারবে মিথ্যা বলে আজ যদি সুখ পায় একদিন সত্য বলে কেউ সে কাঁদবে সৎপথে করিও ভ্রমণ যদি হয় দেরি অসৎ নারীকে করিও না বিয়ে যদিও সে হয় পরী পুরুষকে কেউ কোনোদিন ভালোবাসেনি ভেবেছ তার সাপল্য কেমন সামর্থ্যকে খারাপ থাকি অসুবিধে নেই কিন্তু কারোর খারাপ হোক তা কখনই চাই না পৃথিবীতে যদি সবচেয়ে কঠিন কিছু থাকে সেটা হলো মানুষ চেনা ভাষা সুন্দর বাক্যরণে মানুষ সুন্দর আচরণে নারী মানে এক রহস্যময় চরিত্র খিলখিলে হাসির মাঝে কিভাবে যে চুপটি করে মন খারাপ লুকিয়ে রাখবে তা তুমি কখনোই বুঝতে পারবে না ফিরে পাওয়া আশা অনেক আগে ছেড়ে দিয়েছে। এখন তো শুধু ভুলে থাকার চেষ্টা করছে ধৈর্য কখনো দুর্বলতা নয় এটি এমন একটি শক্তি যা সবার মধ্যে থাকে না যদি তোমার কথা বলা কারো পছন্দ না হয় তাহলে চুপ থেকে তাকে খুশি করে দাও ভুল সবাই করে তবে স্বীকার করার সাহস সবার থাকে না নরম মনের মানুষদের কষ্ট দিও না তারা অতিরিক্ত চিন্তার জন্য রাতে ঘুমাতে পারে না অনেক কথাই হেসে উড়িয়ে দিতে হয় কারণ সবাইকে তো আর জোদা মারা যায় না আমি বোকা ছিলাম না আমি বিশ্বাস করেছিলাম যতদিন সবার কথা সহ্য করতে পারবে ততদিন তুমি ভালো প্রতিবাদ করলেই তুমি খারাপ মানুষ এবং সবসময় আমাকে বইয়ের থেকে বেশি শিক্ষা দিয়েছে নিজের দুঃখ নিজের কাছে পাহাড় সমান অন্যের কাছে তো দুই লাইনের গল্প মাত্র কথার আঘাত রুহু অব্দি পৌঁছায় জিব্বার হাড্ডি নেই তবু মানুষের মন ভেঙে দেওয়ার ক্ষমতা রাখে জীবনে কষ্ট দেওয়ার মতো মানুষ পেয়েছে কিন্তু কষ্ট বোঝার মতো মানুষ আজও পেলাম না অবহেলা বোঝার জন্য ভাষার প্রয়োজন হয় না ব্যবহারই যথেষ্ট আপনাকে ডুবিয়ে দেওয়ার জন্য সমাজে এমন কিছু লোক বসে আছে যাদের হয়তো আপনি সাঁতার শিখিয়েছিলেন টাকাওয়ালা পরিবারের বউ হওয়া ভাগ্যের ব্যাপার নয় এবং একজন সৎ চরিত্রবান পুরুষের বউ হওয়াটাই সবচেয়ে ভাগ্যের ব্যাপার আঘাত দিয় তবে তার আগে দিও কিছুটা পূর্ববাস যাতে অন্তত উঠে দাঁড়াতে পারে জানেই তো আমি কতটা ভাঙা ছোড়া ঘুম ভাঙা পাখি নেই সকালটা নেজুম উড়ে গেছে সেই পাখি ভাঙায় না আর ঘুম স্মৃতিগুলো পড়ে আছে পড়ে আছে ভাঙা মন প্রিয়জন হতে হতে হয়ে গেছি প্রয়োজন বাসের চেয়ে কিঞ্চি বড় ধানের চেয়ে বড় খই নেতার চেয়ে চামচা বড় মানুষ বিচার পাবে কই একদিন চুপ হয়ে দেখুন না কেউ নেবে না খোঁজ দিন শেষে দেখবেন প্রিয় মানুষগুলি সবার আগে নিখোঁজ নিজের মূল্য হারিয়ে কখনো শাস্তি যেও না ভালো অতি ভদ্রতা জীবনের পথ করে দেবে অগজাল নিজেকে সস্তা করে যারা শুধু একটি নামের লোবে প্রয়োজন শেষে জঙ্গাল হয়ে তারাই অকালে ডুবে বাবাচ্ছে যদি কেউ বাসে বেশি ভালো জানো ধোকা মায়ের চেয়ে যদি কাউকে লাগে বেশি আপন তাহলে তুমি বোকা তার খারাপ সময় ভালো থাকার জন্য সে আমাকে বেছে নিয়েছিল তার এখন সময় ভালো তাই আজ আমি অনেক দূরে কিছু মানুষ তোমাকে দুঃখ দিবে তারপর এমন ব্যবহার করবে যেন তুমি তাদের দুঃখ দিয়েছ জীবনে এমন কিছু পরিস্থিতি আসে যেখানে নীরব হয়ে থাকা ছাড়া আর কিছু করার থাকে না চল্লিশ বছর পর বিয়ে করো না তখন বিয়ের বিছানা গল্পের চেয়ে ঘুমের জন্য বেশি কাজে লাগে দার্শনিকভাবে বয়সের সাথে শরীর চায় বিশ্রাম মন চায় শান্তি আর সহবাস তখন স্মৃতির পাতায় হারিয়ে যায়